গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন দিনের সকাল। আজ মঙ্গলবার, তাই গত রাতে সব কিছুই ধুয়ে রেখেছিলাম, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর মঙ্গলবারের সকালটা আমার কাছে অন্যান্য দিনের থেকে যেন আরও বেশি পজিটিভিটি নিয়ে শুরু হয়। সকালবেলা যখন তুমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা কিচেনে ঢোকো, দেখবে তোমার মনটা খুব খুশি খুশি হয়ে যায়। আর আজকে ওয়েদারটাও দারুণ, জানলা দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি রোদ আসছে, পুজো পুজো একটা মনে হচ্ছে, তাই জন্য দিনটা মনে হচ্ছে ভীষণ ভালো একটা দিন। কিন্তু ভালো দিন নিয়ে তো আর গল্প করার সময় নেই, তাই কাজে লেগে পড়তেই হবে। চলো, সকালের যেটা প্রথম কাজ, সকালের প্রথম কাজ হয়ে গেছে বাসি কাজ সারা, তারপরে যেটা কাজ সেটা হচ্ছে চা করা। চলো এবার চাটা করে নিয়ে চাটা খেয়ে নিই। আমি কিন্তু সাধারণত মঙ্গলবারে পুজো না দিয়ে চা খাই না, কিন্তু যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন এত সকাল সকাল স্নান করাটা না খুব মুশকিল হয়ে যায়, তাই চাটা খাবো, চাটা খেয়ে নিয়েই স্নান পুজোটা করব। এইবার দেখবে শীতকালটা আমার এরকমই চলতে থাকবে, চা খেয়েই মঙ্গলবারে স্নান পুজো করব। দেখো, আমার মনে হয় কি তোমার মন যেটা চাইবে সেটা করাই ভালো। সবার সাথে আমার মতের মিল হবে এরকম ব্যাপার না, অনেকেই হয়তো বলবে যে তুমি না খেয়ে পুজো করতে কেন চাটা খেয়ে না। এবার ওই মন থেকে যেটা মানে আমি সেটাই করি, এই আর কি। তো চা করে নিয়ে তারপরে আমি যাব ঠাকুরের বাসনগুলো মাজতে। ঠাকুরের বাসনগুলো মেজে তারপরে স্নানে যাব। আজকে মনে হচ্ছে আমার মন্দিরা রানী আসবে না, কালকেই বলছিল কি দাঁত তুলতে যাবে, দুদিন আসবে না। তাহলে এদিকের কাজটাও সারতে হবে, এদিকেও একটু কাজ আছে। জাস্ট ঠাকুর ঘরটাই ঝাড় দিয়ে নিয়েছি।
দেখছি পিতাম্বরীটা শেষ হয়ে গেছে, এবার কি করি দেখো, মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে। কিন্তু কি দিয়ে মেজেছি জানো? টুথপেস্ট দিয়ে। এইটা আমারই কোনো এক বন্ধু বলেছিল আমাকে, মানে আমার ইউটিউবেরই কোনো এক পরিবারের কোনো বন্ধু। ভালোই পরিষ্কার হয়েছে গ্লাসগুলো, দেখো ভালোই পরিষ্কার হয়েছে, দেখেছো?
আজকে একটাই আইটেম করব, ডালের বড়া দিয়ে একটু তরকারি করব আর ভাত। তো ডালটা বেটে নিই, ডালটা কাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। এই ডাল বাটার মধ্যে মেশাবো একটু কাঁচা লঙ্কা কুচি আর দেবো একটুখানি জোয়ান আর নুন হলুদ দিয়ে দেয় যেরকম, সেইভাবেই ডালের বড়াটা করব।
যখন ওই মানে যখন ডাল ডালের বাটাটা বড়া হিসেবে দিচ্ছিলাম তেলে, তখন শেয়ার করতে পারিনি, কারণ আমার ভিডিওটা প্রডিউসে বসিয়েছিলাম আজকের ব্লগটা।
জানি একদম বাজে দেখতে লাগছে, আমার বাজেটাও তোমাদের সাথে শেয়ার করব, ভালোটাও তোমাদের সাথে শেয়ার করব।
অনেক দিন ধরে না চুলের কোনো যত্ন নেওয়া হয় না। এবার আজকে কি করেছি, রবিবারই ভেবেছিলাম করব, কিন্তু হয়ে ওঠেনি, কারণ নারকেল তেলটা ফুরিয়ে গেছিলো। আজকে সকালে উঠেই অ্যালোভেরা জেল আর নারকেল তেল মিশিয়ে ভালো করে মাথায় মেখে রেখেছি, দেখো টাক বেরিয়ে গেছে ওর জন্য। এখন তরকারিটা করব, মানে পল্লব এলে এখন যাবো স্নানে, ভাতটা সেকেন্ড ফুট দিয়ে যাবো স্নানে, স্নান করে উঠতে উঠতে পল্লব চলে আসবে, মিষ্টিটা নিয়ে আসবে, ঠাকুরের পুজোটা দেবো, দিয়ে তারপরে বড়ার তরকারিটা করব, করে বেরিয়ে যাব অফিস। খাবো খাবো হচ্ছে তোমার কর্নফ্লেক্স আর দই, খেয়ে অফিস বেরিয়ে যাব। অফিস থেকে ফেরার পথে আজকে আবার একজনের বাড়িতে যাওয়ার আছে, মানে ইনভিটেশন আছে, আমাদের ইউটিউব পরিবারেরই আমার এক বান্ধবী আর কি, তার বাড়িতে যাওয়ার আছে। এ আমাদের এখানেই থাকে, সেপকোতে থাকে। ওর বাড়িতে যাব, রবিবার দিন বলে রেখেছে, দিদি অফিস ফেরত চলে এসো না, এখন তো তোমার অফিস থেকে বাড়ি গিয়ে আর কোনো কাজ থাকে না। তাই জন্য কি করলাম, আজকে একেবারে দুবারের ভাতটা একসাথে করে নিলাম।
দুজনের জলখাবার রেডি, এটা হচ্ছে আমার আর এটা হচ্ছে পল্লব বাবুর। দুজনেরই আজকে দই কর্নফ্লেক্স। এই যে টমেটো জিরে ফোড়ন দিয়েছি, জিরে আর গরম মশলা ফোড়ন দিয়েছি, টমেটো আর ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন হলুদ। এবার জল দিয়ে দেবো। বড়ার তরকারি তাও আবার শেখাচ্ছি না গো, শেখাচ্ছি না, তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিভাবে করি সেটা জাস্ট শেয়ার করছি। সারাদিনের কাজকর্ম তো শেয়ার করতেই হবে, তাই না বলো? এটা পুকুর, টপাত টপাত করে ছেড়ে দেবো সব। নে, নিজেরা নিজেদেরকে রক্ষা কর এবার, দেখি কতটা রক্ষা করতে পারিস নিজেদেরকে, না হাবুডুবু খাবি। মনে হচ্ছে না দিদি পাগল হয়ে গেছে। না গো, জাস্ট একটু মজা করা, তোমাদেরকেও একটু মজা দেওয়া, আনন্দ দেওয়া। মানুষ তো খারাপ জিনিস দিতে, কষ্ট দিতে মানুষ খুব ভালো পারে, তাই না? তাই একটু আনন্দ দেওয়া। চলো না, সাঁতার জানে দেখেছো, সব ভেসে রয়েছে, ডোবেনি কিন্তু।
এবার টিফিনটা গুছিয়ে নিই। এই যে এই বক্স, আজকে দুজনের সব আলাদা আলাদা যাবে। কেন বলো দেখি আজকে সব আলাদা আলাদা যাবে, দেখি কেমন বলতে পারো তোমরা, কি কারণ থাকতে পারে। অন্যদিন তো দিদি তরকারি তো একসাথে নাও, আজকে কেন আলাদা? দেখি কে বলতে পারো। এইটাতে যাবে পল্লবের ভাত, হয়ে গেল। এই হচ্ছে ভাতের মাপ, দু হাতা আর একটুখানি। এই হচ্ছে ভাতের মাপ। এইটাতে যাবে আমার ভাত, আমারও সেম মাপ। আজকে কি করেছি ও দেখতেই তো পাচ্ছ না, না? হুম, এই যে দু হাতা আর একটুখানি নিয়েছি, আর আমারটাতেও তাই দু হাতা আর একটুখানি। কেন বলো তো, আজকে দুবারের দুবেলার ভাত না একসাথে করে নিয়েছি, কারণ বললাম ওই যে বিকেলবেলা একজনের বাড়িতে যাওয়ার আছে, সেখান থেকে আসতে যদি দেরি হয়ে যায় তাই জন্য করে নিয়েছি একবারে ভাতটা। বলতে পারলে না তো কেন আজকে দুজনের তরকারি আলাদা আলাদা যাচ্ছে, আমি বলে দিই। যেহেতু বড়ার তরকারি তাই ঝোল ঢোল সব টেনে নেবে এক জায়গায় নিলে, ওই জন্য আলাদা আলাদা নিচ্ছি। চারটে করে বড়া, রাতের কথা রাতে দেখা যাবে কীরকম কি থাকে না থাকে, তখন দেখবো রাতে কি খাবো। আগে এবেলাটা তো উতরে যাক। এইটা পল্লবের, এই যে এটা পল্লবের। তরকারি ঠান্ডা হয়ে গেছে, কোনো ব্যাপার না, ভরে দিলাম। এবার এটাতে নেব আমার, আমার হলো কি করে বুঝবো আমার, এই যে লঙ্কা, দুটো লঙ্কা নেব না, ও বাবা তিনটে লঙ্কা পড়েছে, নেব না, ঝাল অনেক হয়েছে। আমারও চারটে বড়া, আর চারটে বড়া রইলো দেখলে, তাও ঝোল কম হয়ে গেছে, তাতেও ঝোল কম হয়ে গেছে। আবার এই ঝোলটাও বড়াতে টেনে নেব, রাতে দেখা যাবে কি করবো না করবো। চলো এবার প্যাক করে ফেলি।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি, পাঁচ মিনিট আগে বেরিয়েছি আজকে। ওর ব্যাগে আজকে দুটো জলের বোতল চাপিয়ে দিয়েছি, দেখো এই সাইডে একটা, ভেতরে একটা। কেন বলো তো, আমার ব্যাগে জলের বোতলটা নিতে গেলে কি হবে, ফ্রিজের জল তো প্লাস্টিকে মুড়তে হবে আবার, আর ভাল লাগছে না। ওর ব্যাগে থাক, ও তো এখানে বসবে, আমি পরে নামার সময় বের করে নেবো। আর ওর বোতলটা ও নিয়ে ওর মতো ও বেরিয়ে যাবে। আর এই দেখো টিফিন বক্স, টিফিন বক্সটা আজকে বেশি, মানে দুটো আলাদা আলাদা বাটিতে নেওয়ায় টিফিন বক্সটা আজকে বেশি হয়ে গেছে। কিনবো কিছু টিফিন বক্স কিনবো, পরে কিনবো। চলো এখন বেরোই, একটু গুড মর্নিং করে দাও।
গুড মর্নিং, সুপ্রভাত।
টাটা।
এসেছি আমারই এক বান্ধবীর বাড়িতে, আমার ইউটিউবের সদস্যা উনি। আর এখানে আমাদের ফুল বডি চেক আপ হচ্ছে, হাইট, ওয়েট, তারপরে
মাসল মাস, সমস্ত কিছু চেক আপ হচ্ছে। প্রথমে পল্লবেরটা হলো, তারপরে এবার আমারটা হচ্ছে। ও একটা কমিউনিটির সাথে রয়েছে, পরে তোমাদের সেটা সম্পর্কে বলবো নেক্সট কোনো ভিডিওতে। আজকে অতটা বলার মতন সুযোগ নেই, আমি আগে নিজে পুরোটা বুঝে নিই, তারপরে তোমাদের বলবো। তবে ওর কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব, একটু পরে করছি শেয়ার তোমাদের সাথে। আগে আমার ফুল বডি চেক আপটা হয়ে যাক, দেখি কি পরিস্থিতি আছে আমার ফুল বডিতে। এটা একটা টেনশান কাজ করে না, ফুল বডির কি চেক আপ হচ্ছে সেটা দেখার জন্য।
গুড ইভিনিং, এই হচ্ছে সোনালি, আমার ইউটিউব আমার ইউটিউব পরিবারের সদস্য।
হাই।
একে তোমরা আগেও একবার দেখেছো, কিন্তু এখন দেখলে বুঝতে পারবে না সেই মানুষটা আর এই মানুষটা। তারপরে ও বাকিটা বলবে কি করে ও এই মানুষটা হয়েছে। আর এটা কিন্তু মনে করো না যে ও ওয়েট লস করেছে মানে ও কোনো অসুস্থতা থেকে ওয়েট লস করেছে, ও একটা দারুণ কোর্সের মধ্যে দিয়ে ওয়েট লস করেছে, ও সেটা পরে বলছে।
করতে পারি? আমরা দেখুন সকালবেলায় ঘুম থেকে উঠে চা খাই, লিকার চা খাই, কেউ বলে আমরা চিনি ছাড়া চা খাই, কেউ বলে আমরা দুধ চা খেয়ে পছন্দ করি। আমি তো সকালটা শুরুই করতাম দুধ চা দিয়ে, বড় কাপের এক কাপ দুধ চা আর ছটা বিস্কিট নিয়ে আমার দিনের শুরু ছিল। কিন্তু আমি কখনোই বুঝতাম না মানে ডিটক্সিফিকেশন জিনিসটা কি অ্যাকচুয়ালি। তো যখন শরীরের ওয়েট গেইন করতে শুরু করে তখন মাঝে মাঝে আমি আবার লিকার চাও খেতাম চিনি ছাড়া, তো সেটা করেও দেখেছিলাম কিছু লাভ হয়নি। কিন্তু এই কমিউনিটিতে যখন আসি এবং আমাকে যখন এরকম একটা এনার্জি ড্রিঙ্ক ওরা দেয় এবং বলে যে এই এনার্জি ড্রিঙ্কটার মাধ্যমে তুমি শরীরে, তোমার শরীরে সকাল থেকে রাত পর্যন্ত যে খাবারগুলো ইনটেক করছো সেগুলো শরীরে গিয়ে জমছে, আর সেই বাজে জিনিসগুলো বেরিয়ে যাওয়ার রাস্তা হচ্ছে জল। তো জল আপনি কতটা খান? তাই আমি বলেছিলাম যে জল আমি অনেক খাই, কিন্তু পরে দেখা গেল যে আমি জল অতটা খেতেই পারি না। মানে এক থেকে দেড় লিটার জল হয়তো আমি সারাদিনে খেতাম, অথচ বলতাম আমি অনেক জল খাই। কিন্তু আমি এই কমিউনিটিতে ঢোকার পর জেনেছি যে হাইট অনুযায়ী কতটা জল ইনটেক করা দরকার, ঠিক আছে। আর এই জলের সাথে সাথে এরকম একটা এনার্জি ড্রিঙ্ক, যে এনার্জি ড্রিঙ্কটা দিয়ে আমি এখন সকালে শুরু করি শুরু করি এবং সকাল থেকে রাত পর্যন্ত আমি এই এনার্জি ড্রিঙ্কটার মাধ্যমে আমার এনার্জিটাকে আমি ধরেও রাখতে পারি। ভোর চারটের সময় আমি ঘুম থেকে উঠি এবং মানে রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত ফুল এনার্জি নিয়ে আমি কাজ করি। চা পাতায় যে ট্যানিন থাকে, গ্রিন, অনেকে গ্রিন টি খায় সকালবেলা ঘুম থেকে উঠে গ্রিন টি, তো সেই গ্রিন টির মধ্যে যে গুণাগুণ থাকে, কফির ক্যাফেন, মানুষ ক্যাফেন কেন নেয়? এনার্জি পাওয়ার জন্য। কিন্তু সেই ক্যাফেনটাও অনেকে দুধ দিয়ে মিশিয়ে খায়, তখনই ওখানকার ক্যাফেনের গুণটা কিন্তু নষ্ট হয়ে যায়। যত যে ব্ল্যাক কফি খাবে তত তার এনার্জি গেন হয়, কিন্তু ব্ল্যাক কফি খুব কম লোকই খায়, কিন্তু ব্ল্যাক কফিতেই আছে আমাদের সেই ক্যাফেনটা যেটা আমরা এনার্জি গেন করতে পারি। প্লাস লেবুর পাতায় বা লেবুর খোসাতে যে জিনিসটা থাকে ভিটামিন সি, সেটাও আমাদের এই এনার্জি ড্রিঙ্কে রয়েছে। তো এই পুরো এতগুলো জিনিস, ট্যানিন, ক্যাফিন, তারপরে লেবুর পাতায় যে সিটা থাকে ভিটামিন সি এবং গ্রিন টিতে যে জিনিসটা থাকে, সেটা আমাদের এই এনার্জি ড্রিঙ্কে একটা ড্রিঙ্কেই সব রয়েছে। এটা শুধু এনার্জি করে না, আমাদের এনার্জি গেইন করে না, এটা আমাদের ডিটক্সিফাইড করে গোটা শরীরটা। এটা আমরা দিনে বহুবার নিতে পারি। এটা অনেকে বলে না আমি
সোনালির বাড়ি থেকে একটা নিউট্রিশন খেয়ে এসেছিলাম, আমার আর রাতে খেতে লাগবে না, কিন্তু পল্লব বললো একটু ভাত খাবে, ভাত তো করাই ছিল, একটু কুমড়ো ভেজে দিতে বললো। কুমড়ো আলু মিশিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি যে ভাজি ওই ভাজাটা করে দিতে বললো। তা এখন ওই ভাজাটা বসিয়েছি আর ভাতটা গরম বসিয়েছি, যদিও পুরো ভাতটা ও খাবে না। একবার দেখিয়ে দিই তোমাদের। আর কিছু বাসন আছে সেগুলোকে মেজে ফেলতে হবে। এই কাজগুলো সারলে তারপরে খেতে দিয়ে ছুটি ঘুমের জন্য। ভাত গরম হচ্ছে এখানে, আমি একটুখানি জলের ছিটে দিয়ে ভাত গরম করি। কুমড়ো আলু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা হচ্ছে এখানে। আর বাসনরা ঘুমাচ্ছে এখানে, লেটকে পেটকে ঘুমাচ্ছে, এগুলোকে জাগিয়ে তুলে আবার ফ্রেশ করে দিতে হবে।